ওই এলাকার মেম্বার থাকবে এবং পঞ্চায়েতের যে স্টাফ থাকবে, প্রধান অবশ্যই প্রধান থাকবে, প্রধান, মেম্বার এবং ওই যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে গিয়ে অভিযোগ শোনাবে বা ব্যবস্থা কী দেওয়া হবে সেটা তাদের সঙ্গে আলোচনা করে তাদের যে ওপিনিয়ন, তাদের যে সাজেশান, যেটা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে করা হয়েছে, যে একটা বক্স করা হয়েছে সাজেশান দেওয়া বা অভিযোগ জানানো, এই ফুলিয়া টাউনশিপের গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে সেটা না করে গ্রাম পঞ্চায়েতই চলে যাবে মানুষের কাছে, গিয়ে তাদের যে সাজেশান, তাদের উপদেশ, সেগুলোকে শুনে নিয়ে এসে সেটাকে রূপায়ণ করবে।
এই উদ্যোগটা কি এখানেই প্রথম?
আমার তো মনে হয় প্রথম এই উদ্যোগ, মানে আমার মনে হয় আমাদের এই রাজ্যে কোথাও নেই।
সেক্ষেত্রে তো রাজ্যে তো দুয়ারে সরকার অলরেডি তো চালু করে দিয়েছে।
রাজ্যে যমের দুয়ারে সরকার চলছে অনেকদিন ধরে, কিন্তু যমের দুয়ারে সরকারের কোনো মানে সুযোগ সুবিধা পাচ্ছে না মানুষ। অহেতুক একটা দুয়ারে সরকারে কিছু মানে অ্যাপ্লিকেশন করতে গেলে মিনিমাম 200 টাকা খরচা আছে যাতায়াত নিয়ে, যেভাবে দাঁড়িয়ে থাকে, কিছু মানে টিফিন খরচা হোক যাই হোক করতে গেলে 200 টাকা খরচা আছে। এবং সেই 200 টাকা খরচা করে তার জেরক্স করা ইত্যাদি ইত্যাদি করে যখন জমা দিচ্ছে, তার কিন্তু সদুত্তর পাচ্ছে না। এবং এটা বাস্তব। এবারও যে দুয়ারে সরকারের বার্ধক্য ভাতা ইত্যাদি দেওয়া হবে না, বার্ধক্য ভাতাটা দেওয়া হবে না, পরিষ্কার বলছি, আননেসেসারি মানুষদের হয়রানি করছে এবং সব ক্ষেত্রেই করছে। স্বাস্থ্যসাথী কার্ড একই ব্যাপার, মানে খায় না মাথায় নেয়, কিচ্ছু জানা নেই, কোনো মানে অনেক ইয়ের তাতে আওতায় নেই। একটা ক্যান্সার পেশেন্ট, রেনাল ফেলিওর মানে কিডনি পেশেন্ট, এগুলো আওতায় বাইরে, চোখের আওতায় বাইরে। শুধুমাত্র অপারেশনের ক্ষেত্রে, ওই অর্থোপেডিক অপারেশনের ক্ষেত্রে শুধু অপারেশন একটুকুনি দেয়, বাকিটা দেয় না, অথচ নামেই 5 লাখ টাকা। কিন্তু সেই জায়গাতে যদি আয়ুষ্মান যোজনা প্রকল্প এখানে চালু হতো, আয়ুষ্মান যোজনা প্রকল্প চালু হলে অসুবিধাটা কী ছিল? মাননীয় মুখ্যমন্ত্রী ওনার কার্ড থাকতো, তার পাশাপাশি আয়ুষ্মান যোজনা চলতো, মানুষগুলো তো সঠিক চিকিৎসাটা পেত। এবং এই আমাদের এখানে যেমন এইমস চলে এসছে, আমাদের এখানে ন্যাশনাল ক্যান্সার রাজারহাটে চালু হয়ে গেছে, সেই সব জায়গা থেকে সুবিধাটা পেত। এবং পাশাপাশি কেউ বাইরে গেছে, আমি বাইরে গেছি, মহারাষ্ট্রে গেছি, হঠাৎ আমি ওখানে অসুস্থ হয়ে পড়লাম, আমার পকেটে যদি একটা আয়ুষ্মান যোজনা থাকে, ওখানে তো স্বাস্থ্যসাথী কার্ডের কোনো মূল্য নেই, কিন্তু আয়ুষ্মান যোজনার কার্ড যদি আমার পকেটে থাকে, সেইটা দিয়ে তো আমি চিকিৎসা পেতে পারবো।
এই প্রকল্পটি কবে থেকে চালু হবে পাড়ায় পঞ্চায়েত?
পাড়ায় পঞ্চায়েত কি দুয়ারে সরকারের বিকল্প?
না না, দুয়ারে সরকার না, ওটা যমের দুয়ারে সরকার,
হ্যাঁ, আপনারা যেমন বলছেন দুয়ারে সরকারে কিছু পাওয়া যাবে,
সেই উদ্দেশ্যে নিয়েই তো করা হচ্ছে।
তাহলে আমরা ধরতেই পারি।
পাড়ায় পঞ্চায়েতের ব্যাপারটা হচ্ছে পঞ্চায়েতটা চলে যাচ্ছে ইয়েতে, আর দুয়ারে সরকার বিষয়টা আলাদা।
কিন্তু এই যে পঞ্চায়েতের মানুষজন।